দর্শক, শুভেচ্ছা নেবেন। নির্বাচন, ভোট, আমাদের দেশে নির্বাচন এবং ভোটের উপর মানুষের এখন আর কোনো আস্থা নেই। নেপথ্যে রয়েছে অনেক কারণ। মানুষ একদিকে যেমন তার পছন্দমতো প্রার্থীকে ভোট দিতে পারছে না, অন্যদিকে টেন্ডার যেমন দখল করে নেয়, ঠিক তেমনি পুরো নির্বাচনী ব্যবস্থাটাকে দখলদাররা দখল করে নিয়েছে। মানুষ আর এখন তার প্রয়োজন অনুযায়ী, তার পছন্দ অনুযায়ী ভোট দিতে পারছে না। এই ভোট এক সময় ছিল উৎসব আনন্দের, মানুষ বিভিন্ন রকম কাজবাজ ফেলে রেখে ভোট দিতে যেত তার পছন্দের প্রার্থীকে। কিন্তু দিন দিন মানুষ এখন ভোট বিমুখ হয়ে পড়ছে। মানুষের যে ভোট দেওয়ার পজিটিভ দিকগুলো ছিল সেটিকে এখন ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে। এখন বলা হয় গরমের কারণে ভোট দিতে আসছে না মানুষ, রৌদ্রের কারণে ভোট দিতে আসছে না মানুষ, ঝড় বৃষ্টির কারণে আসছে না মানুষ। আবার নতুন করে বলা হচ্ছে ধান কাটার মৌসুম বিধায় মানুষ ভোট দিতে আসছে না। বাস্তবিক পক্ষে কী কারণে মানুষের নির্বাচন এবং ভোটের উপর থেকে আস্থা উঠে গেছে, এ বিষয়ে একজন আওয়ামী লীগের নেতা কথা বলেছেন। তিনি একই সাথে বর্তমান উপজেলা নির্বাচনের একজন চেয়ারম্যান প্রার্থী, তিনি কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক দপ্তর সম্পাদক। তিনি এই বিষয়ে কি বলছেন সেটি আপনাদের সাথে মূলত শেয়ার করব। দর্শক, তিনি যেটি বলছেন, ভোট পড়ে 300, বানানো হয় 3000, বললেন আওয়ামী লীগ নেতা। এমন একটি সংবাদ আমি দৈনিক কালবেলা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। ভোটের প্রতি মানুষের আস্থা নেই, বিশ্বাস উঠে গেছে। সারাদিন 200-300 ভোট পড়ছে, বিকালে তা বানানো হচ্ছে 3000। এ কারণে ভোটের উপর মানুষের আস্থা নেই। ঠাকুরগাঁয়ে নির্বাচনী প্রচারে এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক kamrul hasan খোকন। তিনি বলেন, ভোট কেন্দ্রে ভোটাররা আসেন না, হাত ধরে টেনে আনলেও আসতে চায় না। কেন্দ্রে সারাদিন সাংবাদিক, গণমাধ্যম কর্মীরা, রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্টরা থাকছে। তারাই দেখছেন সারাদিন ধরে একটি কেন্দ্রে ভোট পড়ছে 300, আর বিকেল হলে প্রিজাইডিং কর্মকর্তারা ঘোষণা দিচ্ছেন 3000 ভোট পড়েছে। তিনি আরও বলেন, আমি আওয়ামী লীগ করি, এর জন্য আমরাই দায়ী। বাহ, অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আসলে সত্যকে কখনো চাপা দিয়ে রাখা যায় না, সত্য যেভাবেই হোক সেটি বেরিয়ে আসবেই। যাই হোক, তিনি বলছেন আমরা এমনভাবে রাজনীতি করছি যে এখানে আওয়ামী লীগ ছাড়া আর কেউ থাকবে না। গণতান্ত্রিক রাষ্ট্রে আওয়ামী লীগ থাকবে, বিএনপি সহ সব দল থাকবে। স্বাধীনতার 52 বছরে এদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। এর চাইতে দুঃখের, এর চাইতে লজ্জার আর কি থাকতে পারে? দর্শক, এখন হয়তো আপনাদের মতামত এমনটা হতে পারে যে এ কথা তো সকলেই জানে, তারপরেও সব কথা যেমন সবার মুখে মানায় না, তেমনি কিছু কিছু জানা কথা বিশেষ বিশেষ কিছু ব্যক্তির কাছ থেকে শোনাটা অনেক কিন্তু মজার বিষয়। যাই হোক, তিনি বলছেন, খোকনের বক্তব্য প্রসঙ্গে জানতে চাইলে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সানোয়ার পারভেজ পুলক বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। তিনি তো সত্য কথা বলেছেন। তিনি যেটি বলেছেন বর্তমান পরিপ্রেক্ষিতে বর্তমান বাস্তবতা সব কিছুর সাথে যায়। তিনি যেটি বলেছেন সত্যকে উপলব্ধি করেই বলেছেন। এখানে কি মন্তব্য করার আছে আর কি বলার আছে? দর্শক, এই ছিল এখন আপনাদের সাথে শেয়ার করার মতো খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সকলকে সত্য জানার সহযোগিতা করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।